সবাইকে আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের বাসার কাঁঠাল গাছ, একদমই হচ্ছে ধরে আছে খুব সুন্দর করে। আর যখন বৃষ্টি পড়েছে সব কিছুই সুন্দর লাগছে। আর এই কাঁঠালগুলো মাশাআল্লাহ মিষ্টি না হলেও একদমই শক্ত শক্ত, যেটা আমার খুবই পছন্দ। আসলে বাপের বাড়িতে আসলে সব কিছুই টাটকা টাটকা খাওয়া যায়। আর এখানে হচ্ছে এগুলো বারো মাসের বড়ই। এখন কিন্তু কোথাও আপনারা বড়ই পাবেন না, আমাদের গাছে কিন্তু এখন বারো মাসই বড়ই ধরে আছে। অনেক দিন ধরে ইচ্ছে করছে বড়ইয়ের ভর্তা খাবো, দেখি কখন পারি বড়ইয়ের ভর্তা করে খেতে এই অফ সিজনে। এরপর হচ্ছে পেয়ারা গাছ, সবগুলো পেয়ারা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টির সিজন, সব কিছু একদম হুড়মুড় করে বড় হয়ে আছে। খেতেও বেশ মিষ্টি আমাদের গাছের পেয়ারাগুলো, দেখতে মানে খুবই ইউনিক কালারটা হয়, ভেতরে একটু গোলাপি গোলাপি, খেতে খুবই সুস্বাদু। আর এদিকে হচ্ছে এটা আমড়া গাছ, যদি এই গাছটা আমাদের না, পাশে একটা জমিনে হয়েছে, সেটা ডালপালা সব কিছুই কিন্তু আমাদের এদিকে চলে আসে। দেখি বড় হলে খেতে পারি কিনা, অন্যের গাছের ফল খাওয়ার মজাই কিন্তু আলাদা। সব কিছু টাটকা টাটকা, খুবই ভালো লাগে।